ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওতে অনেকগুলো আপডেট দেব ইউজি, BDP, পিজি, বিএলআইজ সমস্ত স্টুডেন্টদের জন্য। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, জাস্ট পাঁচটা মিনিট আপনাদের থেকে নেব। তো অ্যাট ফার্স্ট আপনারা যারা আমাদের এই ফ্যামিলি মেম্বারে যুক্ত হতে চাইছেন, ভিডিও নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওটা ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সময় মতো পেতে থাকবেন। আর সেই সাথে ভিডিওটাকে লাইক করবেন, আর আপনার যদি কোনো কোশ্চেন জানার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনি ভিডিওর কমেন্টে লিখবেন, আমাদের প্রতিনিধি অবশ্যই তার প্রত্যুত্তর দেবে। আজকে প্রথম আপডেট যেটা হচ্ছে পিজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম রিলেটেড। আমি সমস্ত আপডেটই দেবো, ইউজি, বিডিপি, আরও অনেকগুলো আপডেট আছে পরপর, সব দেখতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলেই হবে। তো পিজির ফাইনাল এক্সাম বর্তমানে হয়ে যাওয়ার দরকার ছিল, সেই জায়গা থেকে হয়নি। যাদের একুশ তেইশ সেশন, মূলত তেইশ সালের ডিসেম্বরের মধ্যেই যেহেতু একুশ তেইশ সেশন আছে, হয়ে যাওয়ার কথা ছিল, আর হয়ে যাওয়ার কথা ছিল অন্যান্য বছরের যেমন হয় এবছরে সেই টাইমে পরীক্ষা হলে হয়ে যেত এতদিন, কিন্তু মার্চ মাস চলে এলো চব্বিশের, তারপরেও এখনও কোনো আপডেট আসেনি। তার প্রধান কারণ হচ্ছে সামনে ভোট, এই ভোট না হওয়া পর্যন্ত আপনাদের ফাইনাল এক্সামটা হচ্ছে না। যেহেতু অফলাইনে ফাইনাল এক্সাম হবে আর নেতাজিতে অনেকে চাকরি বাকরি করেন, সেই দিকটা মাথায় রেখেই কিন্তু এই ভোটের কারণেই আপনার এই ফাইনাল এক্সামটা পিছিয়ে দেওয়া হয়েছে। আর অ্যাসাইনমেন্ট যেহেতু অনলাইনে হবে আপনাদের, তো অ্যাসাইনমেন্ট এই ভোটের ভিতরেই কোনো একটা দিন ডেট দিয়ে দেবে, সেটা এটা ধরে রাখতে পারেন ওই মার্চ মাসের মোটামুটি লাস্টের দিকে, পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আপনাদের অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার কথা মোটামুটি আসছে উঠে আনঅফিসিয়ালি ভাবে। তো সে মতো করে ধরে নিন মার্চ মাসের শেষের দিকে অ্যাসাইনমেন্ট এবং এপ্রিলের শেষ থেকে ফাইনাল এক্সাম শুরু হতে চলেছে আপনাদের, সেই মতো করে পড়াশোনা শুরু করুন। অনেকে ভাবছেন যে এত দেরি হওয়ার কারণ, এত দেরি তো বলে দিলাম কারণটা, আর এই দেরিটাকে দেরি না ভেবে যদি অপরচুনিটি ভাবেন সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা। কারণ হচ্ছে কি, আপনি যদি ফাইনাল এক্সামটা এতদিনে হয়ে যেত তাহলে আপনার এই যে প্রিপারেশনটা নেওয়ার সময় পাচ্ছেন, এটা টাইমটাই পেতেন না। সেক্ষেত্রে এটাকে দেরি না ভেবে অপরচুনিটি ভাবুন, আরও সুবিধা হবে। আর একটা বলে রাখি যে রিসেন্ট আপডেট বলে একটা দেখেন এখানে ট্যাব দেখতে পাচ্ছেন Netaji Subhas Open University official সাইটে। তো এই রিসেন্ট আপডেটে কবে কি নোটিশ পাবলিশ করছে রেগুলার বেসিসে আপডেট দেওয়া হয় কিন্তু, ঠিক আছে। লাস্ট নোটিশ পাবলিশ হয়েছে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ সাতাশ এই সরি সাত তিন দু হাজার চব্বিশ, তোরা মার্চের সাত তারিখে লাস্ট আপডেট দেওয়া হয়েছে, আজকে ন তারিখ ভিডিওটা যেদিন করছি। তো এই আপডেটগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনি রেগুলার বেসিসে ফলো রাখবেন। আর একটা বলে রাখি খুব ভাইটাল, যেটা বর্তমানে আমাদের আধার কার্ড রিলেটেড, সেটা হচ্ছে ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ। এটা ফ্রি অফ কস্ট হবে, এই তারিখের ভিতরে আপনারা আধার আপডেট করে নেবেন। আধার আপডেট করতে গেলে যদি আপনি নিজে নিজে করেন সেক্ষেত্রে মোবাইল নাম্বারের সাথে আধার লিঙ্ক থাকতে হবে, কারণ আপনার আধার কার্ড যখনই আপনি এই ওয়েবসাইটে লগ ইন করবেন আপনার একটা ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। সেখানে আপনি driving licence, marriage certificate, ration card, voter card বা যে কোনো দুটো নথি দিয়ে আপনি ডকুমেন্টটা আপডেট করতে পারেন। আর এটা করা বাধ্যতামূলক, যেহেতু এখানে লিখে দিয়েছে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট, ঠিক আছে। তো this service is free of cost till fourteen March twenty twenty four, তো মাথায় রাখবেন এটা কিন্তু। এবার আসি পিজি অ্যাডমিশন, তারপরে আমি ইউজি স্টুডেন্টদের assignment, exam form fill up etcetera সব আপডেট দেবো। পিজি অ্যাডমিশন দেখুন শুরু হয়েছে দুই দুই দু হাজার চব্বিশ তথা দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শুরু হয়েছে বেলা দশটা থেকে এবং চলবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ তথা আজকে সময় হচ্ছে ন তারিখ মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত চলবে এই মাসের। মাথায় রাখবেন, যাদের রেজিস্ট্রেশন করা আছে পেমেন্ট করিয়ে নেবেন, যাদের এখনও অ্যাডমিশন নেননি ভাবছেন নেবেন, অ্যাডমিশন নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। আপনাদের M A M S C M Com দেখে নেবেন যে কাদের অ্যাডমিশন চলছে বর্তমানে, বিশেষ করে এম এ অ্যাডমিশন তো চলছেই চলছে, দেখে নেবেন। আর সেই সাথে বিএলআইজিরও অ্যাডমিশন চলছে, করে নেবেন তাহলেই হবে। এবার আসি ইউজি স্টুডেন্টদের, আর লাস্ট আমি পিজি স্টুডেন্টদের exam form fill up renewal এগুলো নিয়েও কথা বলবো। যেহেতু ইউজি স্টুডেন্টদের কোনো আপডেট এখনো পর্যন্ত দিইনি, তাই দিয়ে দিই, তারপরে আপনার পিজি স্টুডেন্টদের আবার আপডেটগুলো দেবো। তো ইউজি যারা ভাবছেন যে আপনাদের রিনিউয়াল করা আছে কি না কীভাবে জানবেন, তো ওয়েট করুন, আপনাদের আপাতত কোনো আপডেট এই মুহূর্তে নেই, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আপনাদের যেটা পাওয়ার সেটা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট মোটামুটি মার্চের দিকেই আপনাদের পাবলিশ হওয়ার কথা আছে, মানে আপনারা তো বিডিপি স্টুডেন্টরা তো রেজাল্ট অলরেডি অনলাইন রেজাল্ট পেয়ে গেছেন, শুধু ওয়েট করতে হবে আপনাদের হার্ড কপি রেজাল্ট কবে দেবে কলেজ। সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিও ডেসক্রিপশনটা কম বেশি একবার চেক করে নেবেন, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যাবেন। তাহলে যত রকম আপডেট আছে আমরা ইউটিউবে যেগুলো পোস্ট করতে পারি না সেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দিয়ে থাকি। যাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই বা হোয়াটসঅ্যাপ নেই তারা টেলিগ্রামে যুক্ত হতে পারেন, সেম আপডেট সব জায়গাতেই দেওয়া হয়, তো এটা মাথায় রাখবেন। তো এইভাবে আমরা মোটামুটি যে ইউজি স্টুডেন্টদের renewal, exam form fill up থেকে শুরু করে যাবতীয় অ্যাসাইনমেন্ট সব মোটামুটি হবে আস্তে আস্তে। ওয়েট করুন, এখনও আপনাদের কোনো আপডেট নেই। আপডেট যেটা সেটা হচ্ছে ফাইনাল এক্সামের যে রেজাল্ট সেটার জন্য। তো মার্চ মাসে অফিসিয়ালিভাবে আনঅফিসিয়ালিভাবে যেটা জানতে পারা গেল কথা বলে স্যারদের সঙ্গে, কোঅর্ডিনেটরের সাথে কথা বলে, সেটা মার্চ মাসেই মোটামুটি আপনাদের রেজাল্ট পাবলিশ হতে পারে ইউজিদের কিন্তু। হ্যাঁ, বিডিপিদের খুব রিসেন্টলি দিয়ে দেবে রেজাল্ট। বিডিপিতে যেহেতু অনলাইন রেজাল্ট পাবলিশ করে দিয়েছে, দেখেছেন কে পাস করেছেন কে কত পেয়েছেন।
ঠিক আছে? তো সেই জায়গা থেকে চিন্তার কিছু নেই, ওয়েট করুন, মোটামুটি ভালোভাবে অনেকেই পাস করে যাবেন, কোনো অসুবিধা হবে না। এবার আসি পিজির exam form fill up renewal যারা করতে পারেনি তারা ভাবছেন যে এই বছরে পরীক্ষা দিতে পারবো কি না। তো আপনাদের আবারও একবার এক্সাম ফর্ম ফিল আপের আর একবার রিনিউয়ালের ডেট দেবে, তো সেই চান্সটা আর মিস করলে হবে না, ঠিক আছে? অ্যাট লাস্ট কথা বলবো এমএসডব্লিউ স্টুডেন্টদের জন্য। এমএসডব্লিউ স্টুডেন্ট যারা আছেন তারা বিশেষ করে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, আপনারা একবার চান্স পাবেন ই সার্টিফিকেট বা পার্টিসিপেশন সার্টিফিকেট ডাউনলোডের। সেটা কল্যাণবাবু আমাদের ফোন কলে একদিন জানিয়েছিলেন। তো আপনারা একবার চান্স পাবেন, তো ওয়েট করুন, তাহলেই হবে। সেই চান্সটা আর মিস করলে হবে না, তাহলে এই বছরটা মিস হয়ে যাবে। যারা ই সার্টিফিকেট ডাউনলোড করতে পারেনি তাদের জন্য, বিশেষ করে যারা ডাউনলোড করেছেন তাদের আর কোনো চিন্তা নেই এই বিষয়টা নিয়ে, অত ভাবার কিছু নেই। আপনাদের ফিল্ড ওয়ার্ক ও ডিসার্টেশন কোথায় জমা নেবে, কবে জমা নেবে, সেই জন্য আপনারা Netaji Subhas Open University official site follow রাখুন এবং এই রিসেন্ট আপডেটগুলো ফলো রাখুন ডেলিকার বেসিসে। এছাড়াও আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ও টেলিগ্রাম চ্যানেল ফলো রাখুন, তাহলেই আপডেট পেয়ে যাবেন। অ্যাট লাস্ট একটা কথা বলবো, যেহেতু সামনে পিজি স্টুডেন্টদের এক্সাম আছে, তো আপনারা যদি চান যে বেস্ট কোয়ালিটি নোটস নিতে, অল্প পড়ে ভালো নাম্বার পাবেন, তাহলে EXAM CHALLENGER INSTITUTE থেকে আপনারা আপনাদের নোটসগুলো কালেক্ট করতে পারেন খুবই স্বল্প মূল্যের বিনিময়ে। বেস্ট কোয়ালিটি নোটস আপনারা স্যাম্পেল দেখেও নোটস নিতে পারেন। এছাড়াও ক্লাসের সুবিধা আছে, অনেকে ক্লাস করছে আমাদের কাছে, বিশেষ করে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো তো আমরা নিজেই দিয়ে থাকি। এবং যারা এমএসডব্লিউ ক্লাস করতে চাইছেন, M S W first year second year সমস্ত ক্লাস দেওয়া হয়, যোগাযোগ করে নেবেন। আর ওভারঅল সমস্ত সাবজেক্টের নোটস আমরা দিয়ে থাকি, বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুই ভার্সনই দেওয়া হয়, মানে দুটো ল্যাঙ্গুয়েজই দেওয়া হয়, যারা যেটা নিতে চান নিতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে eight one one six zero seven one zero nine seven, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যেতে যেতে আর একবার বলবো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সমস্ত আপডেট মোটামুটি পেয়ে যাবেন। আমরা মোটামুটি ওভারঅল সব আপডেট দিয়ে থাকি, যে সমস্ত আপডেটগুলো ভাইটাল আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।